Audio Jungle. Audio Jungle.
আজকে একটা রেসিপি নিয়ে এসেছি ইন্দুবালার ভাতের হোটেলের। আমি আজকে বিউলির ডাল করব। তার জন্য বিউলির ডালটা আমি খালি কড়াইতে একটু টেলে নিচ্ছি। ইন্দুবালা ভাতের হোটেলে কচু বাটা তো অনেকেই খেয়েছেন, এরকম ইন্দুবালা ভাতের হোটেলের ডালটা আপনারা করে দেখবেন, খুবই ভালো হয়। দেখুন, আমি ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করার জন্য জল আর কাঁচা লঙ্কা না দিয়ে পাকা লঙ্কা দিলাম। এটা আমি তিনটে সিটি দেব, আমি একদম সেদ্ধ করব না, একটু আধ ভাঙা থাকবে সেরকম এ করছি। এবার কড়াইতে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা আর সাথে গোটা মৌরি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা গন্ধ উঠলে আমি ডালটা দেব। দেখুন, ডালটা এইভাবে সেদ্ধ হবে, একটু গোটা গোটা থাকবে। এখন ফোড়নটা থেকে সুন্দর গন্ধ উঠে গেছে। এইবার আমি ডালটা দিয়ে দেব, সেদ্ধ করা যে ডালটা সেই ডালটা দিয়ে দেব। গরম ভাতের সাথে এই ডালটা খেয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। দেখুন, এবার পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার হলুদও দিয়ে দেব। অবশ্যই এটা বিউলির ডাল দিয়ে করবেন, তাহলেই কিন্তু ভালো লাগবে। অন্য কোনো ডাল দিলে কিন্তু ভালো লাগবে না, বিউলির ডাল দিয়ে করলেই ভালো লাগবে। অনেকেই তো খেয়েছেন কচু বাটা, এরকম স্পেশাল ইন্দু ইন্দুবালা ভাতের হোটেলে বিউলির ডালটা খেয়ে দেখবেন। দেখুন, হাতা দিয়ে হাতার নিচে দিয়ে একটুখানি ডালটা ঘেঁটে দিচ্ছি। পুরো ডালটা হচ্ছে আমি ঘাটিনি, একটু আধ ভাঙা ডাল আছে এবং কিছু আস্ত আস্ত আছে। এবার আমি যে স্পেশাল মশলাটা দিলাম সেটা হচ্ছে মৌরি আর আদা বাটা, সেটা দিয়ে দিলাম। লঙ্কা আমি যেটা প্রেশার কুকারে সিটি দেওয়ার সময় দিয়েছি সেটা ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। দেখুন, আমার ডালটা হয়ে গেছে। এবার লাস্টে সবার লাস্টে একটু চিনি ইউজ করব। আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। হালকা চিনি দিয়ে আমি এটা গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা এখনও ট্রাই যারা করেননি অবশ্যই করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.